আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকে গার্ডেনিং ব্লগে শেয়ার করি আর এই যে একটা গাছ, এটা স্নেক গোয়ার্ড সিসিন্দা গাছ এটা। তো এই গাছ ছোট্ট একটা ফটের মাঝে ঘরের ভিতরে আসিল। তো বেশ কয়েকটা বীজ আমি লাগাইছিলাম, দুইটা গাছ উঠছিল, একটা বীজ থেকে উঠার পরেই মারা গেছে আর একটা রইছিল। তো দেখতে পারে একটা ছোটো ফটের মাঝে বেশ লম্বা হয়ে গেছে। আমি আগা ভাঙ্গিয়া দিছিলাম, নতুন করে আরও আগা বাইর হইছে। আর এই যে ফুলও আইছে, বড় ফটের মাঝে দিলে হয়তো আরও ভালো হইতো। তো আসলে আমি আর বড় ফটে চেঞ্জ করছি না, ভাবছিলাম যে সাথে সাথে এগুলা রোপণ করিলাইমো, একসাথেই রোপণ করিলাইমো বড় টবের মাঝে গার্ডেনে। তো আর আসলে এবছর আর করা হয়েছে না, আর এই প্রথমবার আমি এই রকম চারা করছি সিসিন্দার। তো দেখা যায় ঘরের ভিতরেই ফুল আওয়া শুরু হয়ে গেছে। তো আজকে আমি এই গাছ বড় একটা টবের মাঝে দিয়া দিব গার্ডেনে। আর এখন মে মাস, মে মাসের দ্বিতীয় সপ্তাহ, এখন ওয়েদার আজকে খুব সুন্দর। তো এই গাছ আজকে আমি গার্ডেনে টবের মাঝে রোপণ করিয়া কীভাবে রোপণ করবো শেয়ার করবো। যেহেতু একটা গাছ, তো এই টব আমি নিছি, এই টবের মাঝে লাগাইমো। টবের মাঝে কিছু মাটি দিয়া দিছি, পুরাতন মাটি যেগুলো আমি লাস্ট ইয়ার টবের মাঝে ইউজ করছিলাম, এই মাটিগুলা শুকাইয়া আমি রাখছি। আর এই যে শুকনা এগুলা জোর জোর হয়ে গেছে, তো এখানে কিছু মাটি দিয়া দিছি, কারণ এই মাটির মাঝে সব ধরনের সার দেওয়া আছে, কম্পোস্টও দেওয়া আছে, যা ইউজ করছিলাম লাস্ট ইয়ার। আমি আসলে ফেলাইতাম চাই না এই যে মাটি, পুরাতন মাটিগুলা, এই মাটিগুলারে আবার নতুন করিয়া নতুন মাটি দিয়া ইউজ করতাম পারি বা ইউজ করা যায়। তো এখন আমি এই মাটির মাঝে আরও কিছু টপ সয়েল দিমু, যেগুলো আমি শপ থেকে বাই করিয়া আনছি। লাস্ট ইয়ার আমি কিছু টপ সয়েল আনছিলাম হোম বেস থেকে, তো খুলিয়া রাখছি, এগুলা মাটির মাঝে রাখছিলাম। তো এখান থেকে দিয়া দিয়া আর ভিজি গেছিল, ভিজার পরে এইরকম দলা দলা হয়ে গেছে। আর আসলে এগুলা এভাবে জোর জোড়া আর পানি লাগি গেছিল, মাটির মাঝে ফালাইয়া রাখি দিছিলাম কুলিয়া, আর শেষে দেখা যায় যে এগুলা দলা দলা হয়ে গেছে। তো কিছু টপ সয়েল দিলাম। এখন আমি কিছু কম্পোস্ট অ্যাড করবো এখানের মাঝে, বেশ কিছু কম্পোস্ট আমি দিয়া দিয়া।
কম্পোস্টের মাঝে কিছু চায়ের পাতা দিয়া দিয়ার, এই যে চা চা খাওয়ার পরে এই পাতাগুলো আমি ধুইয়া ধুইয়া রাখছি শুকাইয়া। তো আসলে এগুলা খুলছি না, এভাবেই রয়েছে, আর আমার খোলারও দরকার লাগে না। এখন এই গাছ লাগানোর সময় এইভাবেই ভাঙ্গিয়া আর এভাবেই পাতা এইগুলাও দিয়া দেই, এই পাতাগুলো আর ব্যাগ সবগুলাই কম্পোস্ট হয়ে যায়। আগে সবসময় আমি খুলিয়া রাখতাম, এখন টাইম আসলে পাই না, আর লাগিয়ে আলাদা করে খুলিয়া রাখি না প্যাকেট থাকি পাতাগুলা। তো গাছ লাগানোর সময় এইভাবেই ভাঙ্গিয়া দিলেই আমি মনে করি যে আরও ইজি হয় আমার লাগে। ডিমের যে শেল আছে, এক শেল, এগুলো দেওয়া যায়। এখন দিয়া দিলাম অল্প, পরবর্তী সময় আমি আরও দিয়া দিব। দিয়ার কিছু বন মিল এখন, এখন দিয়ার কিছু চিকেন মেনুর, সব কিছু আমি মিক্স করে নিয়ার মাটির সাথে কম্পোস্ট, এই যে টি ব্যাগ আর টপ সয়েল যা কিছু আছে সব কিছু আমি মিক্স করে নিয়ার। এরকম দোলা দোলা থাকলে এইভাবে ভাঙ্গিয়ে দিলে আরও ভালো হয়। তো আমি সব কিছু সুন্দর করিয়া রেডি করিয়া নিছি। আর এই মাটিগুলা যদি আরও এক সপ্তাহ এইভাবে রাখা যায় তাহলে আরোই ভালো। তো আসলে আমি অনেক লেট হয়ে গেছে আমার গাছ লাগানি, তো আমি চাই আর না বেশি সময় রাখতাম গাছ এইভাবে, একটু গর্ত করে নিয়ে আর এখানে আজকে এই গাছ লাগাইলিমু। আরেকটা জিনিস দেখাইয়া, নিচের দিকে এই যে ব্যাগ দিয়া রাখছিলাম যে অতিরিক্ত পানি, এখানে পানি দিলে অতিরিক্ত যে পানি এই ব্যাগের ব্যাগের ভিতরে জমবো, আর যে জায়গাত রাখবো এই জায়গাত মেসি হইতো না। তো আমি একটা জিনিস দেখাই, আর এই ব্যাগের মাঝে একটু একটু পানি জমা হয় মাঝে মাঝে, একটু যদি বেশি পানি দিলাই, এই যে দেখতে পারা নিচের দিকে খুব সুন্দর শিকড় বাইর হইছে, আর শিকড়গুলা খুবই সুন্দর তরতাজা দেখতে পারা, কারণ এই ব্যাগের মাঝে পানি জমা হয় আর পানির মাঝে পানির মাঝে এই শিকড়গুলা গিয়া খুব সুন্দর হইয়া বড়, গাছও হেলদি থাকে আর শিকড়ও ভালো থাকে। আর চার পাঁচ দিন হয়ে গেছে আমি বাইরে আনিয়ে রাখি দিছি। আর এই যে কিতা অবস্থা হয়েছে, এই ফটের মাঝে যদি এইভাবে থাকে তাহলে দেখা যাইব গাছ আর তেমন একটা বালা হেলদি ওর না। আর আরও বড় ফটের মাঝে অনেক আগেই দেওয়া উচিত আছিল, যেহেতু আমি এগুলা দিছি না, তো এখন বড় টবে একসাথেই গার্ডেনে রোপণ করে লাইয়ার। এইভাবে একটু চাপ দিয়া দিয়া গাছ আমি আস্তে আস্তে বাইর করিয়ে না। আর এই গাছ আমি আরও সাত আট দিন আগে গার্ডেনে রাখি দিছিলাম, গার্ডেনে এমনি করে তাকে বাইর করিয়া রাখি দিছিলাম। তো দেখতে পারা মাশাআল্লাহ খুব সুন্দর হেলদি শিকড়গুলা। কম্পোস্ট আনিয়া সব দিকে একটু চাপ দিয়ে দিয়ার নিচের দিকে, আর লম্বা স্টিক দিয়া দিব আমি এখন। গার্ডেনে যে জায়গার মাঝে রোদ আছে এই জায়গার মাঝে আমি রাখি দিব, কারণ আমার গার্ডেনে এত বেশি রোদের রোদ নাই, তো বেশি ছায়া, বড় বড় গাছ আশেপাশে আছে। তো যে জায়গাতে একটু রোদ আছে এই জায়গাতে আমি এই টব রাখি দিব আর বড় একটা স্টিক দিয়া দিব। তো আমি দেখাই আর কোন জায়গাত রাখছি গার্ডেনের। এই যে টব একটা রাখছি, আর মাশাআল্লাহ বেশ সুন্দর, বেশ লম্বা হয়ে গেছে। আর দুইটা লম্বা স্টিক দিছি, এইট ফুট লম্বা স্টিক। এই যে উপর দিকে উঠবো, এতটুকু হয়েছে, বেশ লম্বা হয়ে গেছে, চার ফুট অলরেডি হয়ে গেছে গাছ। একটু পানি দিয়া দিয়া, যেহেতু এখন গাছ লাগাইছি অল্প একটু পানি দিয়া দিলাম। তো এই জায়গাতে থাকবো এখন। যদি মনে হয় যে আরও অন্য জায়গাত পরবর্তী সময় এইটা সরাইয়া নিতাম, তাহলে মাচার মাঝে হয়তো দিয়া দিতাম পারি। আর এখন আপাতত এইভাবেই থাকবো। যদি ভালো লাগে আমার আজকের এই video, like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।